নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে কাউনের চাল। আর এই চালটা অনেকেই চিনে, হয়তোবা অনেকেই চিনে না। আর এই কাউনের চালটা দিয়ে আমরা পায়েস করে থাকি, অনেকেই হয়তোবা পায়েস খেয়েছেন। আর এই পায়েস কিন্তু খেতেও খুব মজা। তবে পিঠা কখনো খেয়েছেন কি না জানি না। আজকে কিন্তু আমি কাউনের চাল দিয়ে পিঠা তৈরি করব। আর এই পিঠা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তবে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এই কাউনের চালটা কোথায় পাওয়া যায়। বাজারে যে কোনো মুদির দোকানে বললেই এই চালটা পেয়ে যাবেন। এখানে আমি এক বাটির মতো কাউনের চাল নিলাম। আর এই চালটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এই চালের মধ্যে কিন্তু অনেক রকমের নোংরা থাকে, তাই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই কাউনের চাল দিয়ে শুধু যে পায়েস আর পিঠা তৈরি করা যায় তা না, এই চালের যেমন পায়েস, পিঠা এগুলো তৈরি হয়, তেমন কিন্তু পোলাও বা বিরিয়ানি এগুলো রান্না করলে জবাব নেই। আপনারা ট্রাই করতে পারেন। আর এর স্বাদটা আপনারা নিজেরাই উপভোগ করতে পারবেন যে কতখানি। কাউনের চালটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। এবার চলুন আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার কাউনের চালটা দিয়ে দিতে হবে। এই কাউনের চালটা ফুলে কিন্তু একবারে ডবল হয়ে যাবে। এখন এখানে জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। এবার একটু লবণ দিয়ে দিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে দিব। আর চুলার হিটটা একটু বাড়িয়ে দিতে হবে। এরপরে খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। আর এগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। এখন যেটা করতে হবে, ঢাকনাটা খুলে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর দেখি কীরকম সিদ্ধ হয়েছে। কাউনের চালটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগে না। কাউনের চালটা 10 হইতে 15 মিনিটের মতো লাগবে সিদ্ধ হতে। চালটা এখনও শক্ত আছে, তবে আরও 2-3 মিনিটের মতো লাগবে। ঢাকনাটা দিয়ে লো আঁচে সিদ্ধ করে নেব।
চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিতে হবে। কাউনের চালটাকে একবারে চুলা থেকে নামিয়ে নিয়েছি আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখেন, কানের চালটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, এখন কিন্তু ভাত বলাই চলে। আর ভাতটা দেখেন একবারে কিন্তু ঝরঝরা হয়ে গেছে। আর আমি আগেই বলেছি, এই চাল দিয়ে পোলাও অথবা বিরিয়ানি একবার হলেও ট্রাই করবেন। এখন যেটা করতে হবে, এই ভাতটাকে পুরোপুরি ঠান্ডা করার পরে ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নেব। আর আমি কিন্তু পেস্ট তৈরি করে নিয়েছি, এবার পাত্রে ঢেলে নিতে হবে। এই ভাতের পেস্টটা খুব ভালোভাবে কিন্তু তৈরি করে নিতে হবে, যেন একটুও দানা থাকে না। আমি কিন্তু 2-3 বারে পেস্টটা তৈরি করে নেব। আর এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। ভালোভাবে সিদ্ধ করার পরে এভাবে কিন্তু ব্লেন্ডারে আপনারা পেস্ট তৈরি করে নিতে পারেন। আমি অর্ধেক ভাতটা পেস্ট তৈরি করে নিয়েছি আর এখনও কিন্তু অর্ধেকটা রয়েছে। আর এগুলো একটা ডিম ভাজি করে মজা করে খাওয়া যাবে। এবার চলুন যেটা করতে হবে, আমি প্রথমবার যে একটু লবণ দিয়েছি, লবণ কিন্তু একবারে কম হয়েছে। আবারও সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন যেহেতু পেস্টটা একটু পাতলা মনে হচ্ছে, 5-7 মিনিটের পরে, মানে একটু অপেক্ষা করার পরে এটা কিন্তু পুরোপুরি ঘন হয়ে যাবে। তখন পিঠাটা তৈরি করতে কিন্তু অনেক সুবিধা হবে। আমি একটু 5-7 মিনিটের মতো অপেক্ষা করে এরপরে দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পেস্টটা কিন্তু একবারে ঘন হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো তৈরি করার জন্য অবশ্যই কিন্তু প্লাস্টিকে তৈরি করে নিতে হবে। আমি ছোট প্লাস্টিক ব্যবহার করলাম। আর অবশ্যই কিন্তু তেল লাগিয়ে নিতে হবে। আর লাগবে সিরিঞ্জ। আর সিরিঞ্জে অনেকগুলো একটু ছিদ্র করে নিয়েছি সুই দিয়ে। এবার বেটারটা আমি সিরিঞ্জে এইভাবে ঢুকিয়ে নেব। আর আপনাদের যদি মেশিন থাকে তাহলে কিন্তু মেশিন দিয়েও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর সিরিঞ্জ দিয়েও যে এত সুন্দর পিঠা তৈরি করা যায় হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। তবে সিরিঞ্জটা কিন্তু আমার মনে হয় সবার ঘরে থাকে, তাই সহজেই কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাটা যে রোদ্রে শুকাতে হবে তা না, আপনারা চাইলে কিন্তু ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন। আর রোদ্রের যদি ব্যবস্থা থাকে তাহলে কিন্তু একবারে সরাসরি রোদ্রে শুকালে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন।
সাধারণত যে আমরা চালের গুঁড়ো দিয়ে পিঠাগুলো তৈরি করে থাকি, যেমন সিরিজ পিঠাই বলেন, সেগুলো কিন্তু গরম অবস্থায় মুসমুসে ভাবটা ঠিকই থাকে, তবে ঠান্ডা হওয়ার পরে কিছুক্ষণ পরে ওগুলো কিন্তু ড্যাম হয়ে যায়। কাউনের চালের এই পিঠাটা ভেজে রেখে প্রায় এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তারপরেও কিন্তু যে মুসমুসে ভাবটা সেটা কিন্তু আর কমতি থাকবে না। আর এই পিঠাটা যেমন মুসমুসে তেমন কিন্তু মুখে দিলেই গলে যাবে সেরকম একটা পিঠা, আর খেতে কিন্তু খুবই টেস্টি। তবে আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। আর এভাবে আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। আর এগুলো কিন্তু আমি ফ্যানের নিচে দিয়েছি, এগুলো শুকিয়ে নেব। আপনারা যদি ফ্যানের নিচে শুকাতে চান এরপরেও কিন্তু 2-3 ঘন্টার মতো রোদ্রে দেবেন। আর রোদ্রে দিলে পিঠাটা কিন্তু খুব ভালো থাকবে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু শুকিয়ে নিয়েছি। আর এভাবে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। এখন আপনাদের আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো ভেজে নেওয়ার সময় তেলটা কিন্তু হালকা আছে গরম করে পিঠাগুলো ভেজে নিতে হবে। দেখতে পারলেন কাউনের চাল দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয়। আর যে কোনো উৎসবে কিন্তু এই পিঠাগুলো ট্রাই করতে পারেন। আর এই পিঠাগুলো খেতেও খুব ভালো। একইভাবে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো ভেজে নেওয়ার পরে এরপরে ভেঙে দেখিয়ে দেব। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা কিন্তু দেখতেও খুব সুন্দর হয়েছে, আর বোঝাই যাচ্ছে না যে এটা কাউনের চালের পিঠা। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসব। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।